হ্যাঁ, হাত যাচ্ছে। পাখি আসছি, কাঁধে উঠে দাঁড়াও। আম পদ্মা নদীর পাড়ে থেকে, পদ্মা নদীর পাড়ে থেকে আম নিয়ে আসছি। প্যারাফুলি, গোবিন্দভোগ, হিমসাগর, ম্যাঙ্গো আম, এই দিয়ে ক্যান্ডি বানাবো আজকে। এক দেড় কেজি আম আছে, গোবিন্দভোগ
কটা লঙ্কা নিয়ে নিয়ে।
ল্যাংড়া। এই আমটা, এই গোবিন্দভোগের আমের ক্যান্ডিটা ভালো হবে। খালি শাঁস, প্রচুর শাঁস। মিক্সারে যাবে ছোট করে। আমি জলে থেকে ধুয়ে তুললাম আমগুলো। এবার আমি মিক্সারে দিয়ে আমটা পিঠাই করে নেব। আমাদের এখানে আম আগে আগে হয়তো, আম দুই দিন হয়ে গেছে। আমটা একটু কালার চেঞ্জ হয়ে হলুদ হয়ে গেছে, কিন্তু আমার কম চিনি লাগবে, ভালো হবে। আমগুলো মিক্সারে দিয়ে দিচ্ছি, অল্প একটু জল দিয়ে নিচ্ছি। এবারে আমি বেটারটা ঢেলে নিই। আমার আমগুলো সবটাই ছাঁকা হয়ে গেছে। আমের বেটারটা ঢেলে দিয়ে দিচ্ছি কড়াই। এবারে আমি একে একে দিয়ে দিচ্ছি গোলমরিচ, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, লবণ,
এদিকে
লবণ আছে, বিট লবণ, লবণ আর বিট লবণ দিয়ে নিলাম। আমি চিনি দেব, খুব কম দেব। আমার এটা গোবিন্দভোগ আম, মিষ্টি আম, এই চিনির ভাগটা খুব কম দেব আমি।
হ্যাঁ, আমের মিশ্রণটা হয়ে এসছে। মিশ্রণটা আমি এই ক্যান্ডি মানে আমসত্ত্বটা ঢেলে দিচ্ছি। এটা এই খুন্তি দিয়ে আমি একটু প্লেন করে নিচ্ছি। এবার রোদে শুকাতে দিয়ে চললাম আমি কুটুম বাড়ি। পল্লবী মনীষা দেখে রাখবে, দুদিন পরে দেখা হচ্ছে আবার। দেখো দুদিন রোদে শুকিয়ে কত সুন্দর ক্যান্ডি সন্দেশটা বানিয়ে নিয়েছি। আর আমের চকলেট রোলটা দেখো কত সুন্দর হয়েছে। প্রথম দিন বানিয়েছি তো দেখতে হয়তো অত ভালো হয়নি, কিন্তু খেতে খুব দারুণ হয়েছে। টক ঝাল মিষ্টি দু রকম স্বাদের।